দিয়েছিলেন।
এটা লক, এটা থাকলে ঘুরবে। তাহলে হয়েছে।
জোরে হবে না? ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম লড়াই, ইসলামের যুদ্ধটার নাম হলো, বলেন, বদরের যুদ্ধ। কিন্তু আপনাদের একটা কথা বলি একটু, আমার আপনার নবী কিন্তু জানতেন না যে বদরের যুদ্ধ হবে। আল্লাহর নবী জানতেন না। কাফেররা মক্কা থেকে মদিনাতে এসে আমার রসুলকে মারবে, সাহাবা হুজুরদের জানে হামলা করতে আসছে। যখন নবীর কাছে খবর এসে পৌঁছালো, কাফেররা রওনা দিয়ে দিয়েছে, জানে মারার জন্য আসছে, আমার নবী সাহাবা হুজুরদের নিয়ে আলোচনা করলেন যে কি করা যায়। আলোচনা করে যখন দেখছেন যুদ্ধ ছাড়া কোনো রাস্তা নাই, তারা অলরেডি রেডি হয়ে বার হয়েছে, যুদ্ধ ছাড়া কোনো রাস্তা নাই, মাত্র 313টা মুসলমানকে নিয়ে বদরের জমিনে আমার নবী হাজির হলেন। মাত্র খাজুর গাছের ডাল তাদের হাতে। আল্লাহু আকবার। যে আপনারা একটু বলি, ইসলাম মানে হলো কি, একটু সকলে বলেন, ইসলাম মানে হলো, তাহলে সাহাবা হুজুর হাতে তরোয়াল তুলেছিল বিভিন্ন যুদ্ধের ময়দানে, জানেন না আপনারা? ওহুদের ময়দান, খন্দকের ময়দান, তাবুকের ময়দান, হুনাইনের ময়দান, যুদ্ধের ময়দান, মেশকাত শরীফ, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, মুসলিম শরীফ, হাদিস শরীফ আপনারা খুললে দেখতে পাবেন বিভিন্ন যুদ্ধের ময়দান। সাহাবা হুজুর হাতের তরোয়াল, হাতের ঢাল পর্যন্ত তুলেছিলেন। বিভিন্ন যুদ্ধের ময়দান আমার নবী তিনি হাজির ছিলেন। ইসলাম মানে যদি হয় শান্তি, তাহলে সাহাবা হুজুর হাতের তরোয়াল ঢাল কেন তুলেছিলেন? এই প্রশ্নটা অন্যান্য ধর্মের মানুষের মনের মধ্যে আছে অনেকে, আর আমার মুসলমানের ঘরের ছেলেদের অনেক।